67,000 টাকা পিস, এগুলো 67,000 টাকা পিস, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। এটাও থাকবে 67,000 টাকা piece, Sara Bangladesh cash on delivery. এটাও থাকবে 67,000 টাকা piece, Sara Bangladesh cash on delivery. সর্বশেষ এটা 6 নম্বর 7 নম্বর বাচ্চা, এটাও থাকবে ক্যাশ অন ডেলিভারি 67,000 টাকা সারা বাংলাদেশ।
অর্থাৎ এই 2 নাম্বার লটের এগুলো প্রতি পিস লাগছে 67,000 টাকা করে।
হ্যাঁ, 67,000 টাকা পিস ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ।
গরু সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারে গরুগুলা।
হ্যাঁ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে। শুধু জাত মান পার্সেন্ট দেখবে, দেখে আমার থেকে বকনা বাচ্চা সংগ্রহ করবে, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। রনি ভাই সিরিয়ালে প্রথমে 1, 2 এবং 3, তিনটা বাচ্চা একসাথে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, তিনটা বাচ্চার একটা প্যাকেজ আছে, ঠিক আছে? এই তিনটা বাচ্চার একটা প্যাকেজ আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি 57,500 টাকা পিস থাকবে। যেটাই নেবে 57,500 টাকা পিস, এটাও 57,500 টাকা piece, Sara Bangladesh cash on delivery. তিনটা বাচ্চা জাতমান পার্সেন্টের উপর ভিত্তি করে আমাকে টাকা দিবে। আমার জিনিস যদি অরিজিনাল হয় শুধু গাড়ি ভাড়ার টাকা দেবে, আমি গরুগুলো পৌঁছাই দিব। যদি সিঙ্গেল নিতে চায় সেক্ষেত্রেও দিতে পারবো, কোনো সমস্যা নাই।
অর্থাৎ প্রথমে 1, 2 এবং 3, তিনটা বাচ্চা একটা প্যাকেজ করছেন।
হ্যাঁ, প্যাকেজ করছি 57,500 টাকার প্যাকেজ এই তিনটা।
এক নাম্বার যেটা দেখতে পাচ্ছি এটা একটা জাতমান বৈশিষ্ট্য বলে দেন।
আচ্ছা, এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। বাচ্চাটা দেখাও দর্শকদের, আসলে এটা কোন বীজের কোন জাতের বাচ্চা এত কিছু বলবো না, শুধু দর্শককে একটা কথাই বলবো যে এমন কোয়ালিটি ফুল বাচ্চা, এটার বয়স আছে তোমার 6.5 মাস বয়স হবে, ঠিক আছে?
6.5 মাস বয়স আসবে।
হ্যাঁ, 6.5 মাস বয়স হবে, মানে দর্শকের নির্ভয় নিতে পারবে যে আসলে বাচ্চাগুলো দুধ খায় কিনা, কোনো দুধ খাওয়ার সিস্টেম নাই। এই যে হ্যাঁ, এই যে এরকম ঘাস, ধানের খ্যার, তারপরে গমের ভুসিয়া, ধানের গুঁড়া খাওয়াবে ইনশাল্লাহ।
খাওয়াতে তো ঘাস তো খাচ্ছেই
এগুলোর তো তোমার কোনো রকমের যে স্বাস্থ্য বানানো তো কোনো প্রয়োজন আসে না, এগুলো দুধের জন্য, যাতে এমন হ্যাঁ দুধের গরুর স্বাস্থ্য কম থাকে, ঠিক আছে?
না, এগুলো দুধের জন্য, দুধ আর দুধের স্বাস্থ্য একটু কমই থাকে।
বাচ্চাটা দেখাও, বাচ্চাটা কত সুন্দর দুধ পাইছে, মায়ের দুধ পাইছে, ঠিক আছে? এবং বাচ্চাটা গ্রোথটা কত সুন্দর আছে, কানটা ছোট, মাথাটা ছোট, পায়ের হাত পাগুলো গিরিগুলো দেখাও কি মোটা মোটা, খুবই লাক্সারি ফুল একটা বাচ্চা।
এরা মাজার শেপটা দেখাই আমরা।
হ্যাঁ, এটার মাজার শেপটুকু দেখাও দর্শকদের, যে মাজাটা কেমন আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা চারটা নিপিল দেখা দেন রনি ভাই।
হ্যাঁ, এটা চারটা নিপুল দর্শকদের দেখাও যে আসলে চারটা নিপুল কেমন আছে।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ, চারটা নিপুলে চার জায়গায় আছে, ঠিক আছে?
তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে তো নিতে পারবে।
হ্যাঁ, খামার এসে দেখে শুনে নিতে পারবে এবং ভিডিও কলও দেখে শুনে নিতে পারবে।
মাশাআল্লাহ। এই পার প্রিন্টটা কেমন আছে রনি ভাই? দুই পার প্রিন্ট দর্শক ভালো করে দেখাই আমরা।
এই পাশের প্রিন্টটা দর্শকদের দেখাও যে এই পাশের প্রিন্টটা কেমন।
মাশাআল্লাহ, দুই পার প্রিন্ট পরে একই রকম আসছে।
দুই পাশের প্রিন্টটা একই রকম প্রিন্ট আসছে।
সিরিয়াল নাম্বার 1, এটার দামটা বলে দেন।
এটার দাম থাকবে 57,500 টাকার প্যাকেজের 1 নম্বর বকনা বাচ্চা। এটা কোনো দরদামের সুযোগ নাই, যেটাই নেবে 57,500 টাকা পিস থাকবে,
57,500 টাকা। মাশাআল্লাহ, এটা ছিল এক নাম্বারটা।
1 নম্বর বকনা বাচ্চা।
তো এক নাম্বার সাইডটা দর্শক দুই নাম্বার দেখাই আমরা।
2 নম্বর বাচ্চাটা দেখাও দর্শক,
রনি ভাই পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 2 একটা গরু দেখতে পাচ্ছি, সাদা এবং কালোর মিশ্রণে, কি জাতের গরু এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। আসলে একটা জিনিস যে দর্শক একটু কালো বেশি মনে হলে হয়তো বা ভাবতে পারে যে না এটা হলস্টেইন ফ্রিজিয়ানের কালার না। তো একটা জিনিস আমি মনে করি যে সাদা কালো হলেই বা যে হলস্টেইন ফ্রিজিয়ান হয় এটা কিন্তু না। দেশি গরুর এখন আমি একটা জিনিস লক্ষ্য করে দেখতেছি যে আমরা তো প্রোগ্রাম দেখি, ইউটিউব দেখি, ঠিক আছে?
জি জি,
অনেক খামারি আছে যেগুলো তোমার অনেক কম দাম, মানে এক কথায় যে 45 45 এগুলোর গরুর দেখায়, ঠিক আছে? এবং বলে যে হলস্টেইন ফ্রিজিয়ান। তো কারোর বাপের দিন নাই যে দর্শককে কি বিবেকের কাছে প্রশ্ন করবে যে আমার বাসায় থাকলে আমি কি দিব কিনা।
আমি তাদেরকে দিব কিনা এটাকে চিন্তা ভাবনা করে দেখতে হবে।
এটাই অবশ্যই।
তাহলে এরা কেমনে কম দামে দেয়, গাড়ি ভাড়া ফ্রি দেয়, এগুলো কেমনে ভাবে দেয়? তো আসলে আমার কাছে ওইগুলো কোনো অপশন নাই। আমার জিনিস যদি ভালো হলে নিবে, না হলে যেখান থেকে ভালো লাগে, যা দর্শকের টাকা দর্শকের জিনিস, দর্শক ভালো লাগলে নিবে, না লাগলে নাই।
এটা চারটা নিপিল দেখা দেন দর্শকদের।
হ্যাঁ, এটা চারটা নিপুল দর্শকদের দেখাও,
মাশাআল্লাহ, এটারও চারটা নিপিল চার জায়গায় আছে।
এই দেখো। হ্যাঁ, এটারও চারটা নিপুল চার জায়গাতেই আছে, ঠিক আছে, এবং উলানেও বেশ জায়গা আছে আল্লাহর রহমতে।
তারপর যে দর্শক নেবে আপনার খামার এসে দেখে তো নিতে পারবে।
অবশ্যই খামারে দেখে শুনে নিতে পারবে।
এই পারে পিনটা কেমন আছে দর্শক দেখান, দুই পারে পিন দর্শক ভালো করে দেখাই আমরা।
হ্যাঁ, এই পাশের প্রিন্টটা দর্শকদের দেখাও।
মাশাআল্লাহ, দুই পারে পিনটি পর একই রকম আসছে।
হ্যাঁ, দুই পাশের প্রিন্ট একই রকম প্রিন্ট আসছে।
সিরিয়াল নাম্বার 2।
হ্যাঁ, সিরিয়াল নাম্বার 2। আর যেরকম খাওয়া দেখে নিতে হবে, ঠিক আছে। এগুলো গরু চোখ কান বন্ধ করে খায়, এগুলো খাওয়ার কোনো ইয়া নাই, কোনোটাই খাওয়াই তুলে থাকবে না। আরে না, হ্যাঁ, খাওয়া দেখো, ওইটারও খাওয়া দেখো, খাওয়া কি গরুটা মানে খেয়াল ধরছি তো প্রত্যেকটা বাচ্চা একসাথে খাতে লাগছে, ঠিক আছে।
অসুস্থ তো খাবে না, সুস্থ হলে সবসময় বেশি বেশি খাবে। দামটা বলে দেন রনি ভাই।
এটার দামও থাকবে 57,500 টাকা ফিক্স রেট।
57,500 টাকার প্যাকেজে সিরিয়াল নাম্বার 2।
হ্যাঁ, সিরিয়াল নাম্বার 2 এটা।
তো এটা স্যার করে পরবর্তী 3 নাম্বার গোটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, 3 নাম্বার গোটা দেখাও দর্শকদের।
রনি ভাই পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 3 একটা গরু দেখতে পাচ্ছি সাদা এবং কালোর মিশ্রণে, কি জাতের বাচ্চা এটা?
এটার একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। এই বাচ্চাটা দেখাও, এর মাথাটা কত ছোট, ঠিক আছে, মাথাটা কত ছোট, কানটা কত ছোট, এটাকে শিংয়ের মাত্র কলি আসছে, ঠিক আছে। এবং হাত পা গুলো দেখাও দর্শকদের যে কত সুন্দর একটা লাক্সারি ফুল একটা বাচ্চা।
এ বাচ্চার বয়সটা কেমন আছে রনি ভাই?
এটার বয়স তোমার 6.5 মাস বয়স।
6.5 মাস।
জি, একদম পরিপূর্ণ সুস্থ সবল বকনা বাচ্চা।
খাওয়া দাওয়া তো পরিপূর্ণ সুস্থ সবল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
এবং
অনেকে বলে যে ভাই এগুলো বাচ্চা দুধ ছাড়ছে কিনা, তাদের শুধু কিছু বলতেন।
আর দুধ ছাড়ছে কিনা একটা জিনিস কি, যে গরু হলস্টেইন ফ্রিজিয়ান গরু, ওটা 3 মাসের কাল থেকে খাওয়া শুরু করে। মায়ের একটা মা খাওয়া শিখে কিভাবে, মায়ের সাথে থাকি তো খাওয়াটা শিখে।
জি জি অবশ্যই।
মাকে তো সবসময় তোর ওই গুঁড়া পানি দিয়ে রাখা হয় না, আর বাচ্চাকে তো সবসময় ছাড়ি দিয়ে তো দুধ খাওয়ানো হয় না, তো বাচ্চাটাকে তো বাঁধে রাখা হয়। তো বাঁধে থাকা অবস্থায় সে কি খাবে কি খায়, তখন তো তারা মায়ের সাথে একটা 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 করে করে খ্যার খাইতে খাইতে আল্লাহর রহমতে খ্যার খাওয়া শিখে যায়। যখনই খ্যার খাওয়া শিখে যায় এবং ঘাস খাওয়া শিখে যায়, তখনই আল্লাহর রহমতে গরুগুলো তারা আরো সাইড করে দেয়, ঠিক আছে, মা এবং বাচ্চা আলাদা করে দেওয়া হয়।
মাশাআল্লাহ, এটা মাদা শেপে দেখাই আমরা।
হ্যাঁ, এটার মাথার শেপটা দেখাও।
আচ্ছা এটা নিপিল দেখা দেন আমাদের।
হ্যাঁ, এটা চারটা নিপুল দেখাও যে আসলে এটা চারটা নিপুল কেমন আছে। এই দেখো, দেখছো?
মাশাআল্লাহ, অনেক জায়গা এটা নিপিলে।
আর নিপুল চারটা দেখাও আগে দর্শকদের।
মাশাআল্লাহ। তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে চাষবাস করে নিতে পারবে।
অবশ্যই খামার এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
এই পারে পিনটা দেখেন আমাদের।
হ্যাঁ, এই পাশের প্রিন্টটা দর্শকদের দেখাও।
মাশাআল্লাহ, দুই পারে পিনটি পরে একই রকম আসছে।
হ্যাঁ, দুই পাশের প্রিন্টটা একই রকম প্রিন্ট আসছে।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 3।
হ্যাঁ, এটা সিরিয়াল নাম্বার 3।
দামটা বলে দেন।
এটার দামও থাকবে 57,500 টাকা ফিক্স রেট, কোনো দরদামের সুযোগ নাই।
কোনো আগ্রহী তার পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে এবং সরজমিনে এসে দেখে নিতে পারবে। যতবার মানে আমাকে বলবে যে ভাই আবার দেখা না, ততবার দেখাবো। কিন্তু একটা জিনিস কথা হলো কি যে আমরা গরু যখন ক্যাশ অন ডেলিভারিতে পাঠাই, ঠিক আছে, সামান্য 2-1 হাজার টাকা বায়না নেই বা গাড়ি ভাড়া বাবদ নেই বা কারো থেকে যদি মেলা দূরে রাস্তা হয় তাতে এত বেশি নেওয়া লাগে। তো আসলে এইগুলো বাচ্চা বাসায় নিয়ে যাওয়ার পরে অনেক দর্শক বলে আসলে ছোট বা বড়, আসলে বকনা গরু হলস্টেইন ফ্রিজিয়ান গরুগুলো এগুলো জাতমান পার্সেন্টের উপরে বিক্রি হয়, এগুলো কোনো উচ্চতা বা লম্বা বা ওজনে বিক্রির গরু এগুলো না। কারণ এর যে ওজন আছে তাতে এর মাংসের দাম পড়বে 1500 টাকা কেজি।
জি জি মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটার যে মাংস আছে তাতে এই মাংসের দাম পড়বে 1500 টাকা কেজি। আসলে তো এগুলো তো মাংস এটা বিক্রি হয় না। তিনটা বাচ্চার খাবারটা দেখা হয়, দেখো দেখছো, একদম পরিপূর্ণ সুস্থ সবল বাচ্চা।
তিনটার খাওয়া একদম পরিপূর্ণ সুস্থ সবল। তো এগুলো সেট করে দেন, পরবর্তীগুলো দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, এগুলো পরবর্তী গরুগুলো দর্শকদের দেখাবো ইনশাল্লাহ।
রনি ভাই পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 4 একটা গরু দেখতে পাচ্ছি, 2 নাম্বার প্যাকেজের প্রথম বাচ্চা। কি জাতের বাচ্চা এটা?
এটা হলো হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। এখানে চারটা বাচ্চা, তার ভিতরে এই একটা বাচ্চা এডিএল সিমেন্সের বকনা বাচ্চা, সেরা বাচ্চা। কারণ বাচ্চার জগতে এসিআই এবং এডিএল বীজের বাচ্চাগুলো সর্বোচ্চ কোয়ালিটি সম্বন্ধ আসে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমরা বুঝি কিভাবে, একটা প্রশ্ন আছে এখানে। আমরা বুঝি যে বাচ্চার ক্যাটালগ, বাচ্চার বৈশিষ্ট্যগুলা, মাথা, মাজা, হাত পাগুলা দেখলে আমরা বুঝতে পারি যে আসলে এটা কোন জাতের বাচ্চা এবং কোন সিমেন্সের বাচ্চা, ঠিক আছে?
জি জি।
বাচ্চাটা দেখাও যে মাথাটা কত ছোট এবং কানটা কত, দেখছো গোল কান, গোল পান পাতা কানের মতো কান, এবং পায়ের গিরিগুলো দেখাও সুন্দর করে দর্শকদের, ঠিক আছে?
এই বাচ্চার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে 7.5 মাস বয়স হবে।
7.5 মাস। মাজার শেপে দেখাই আমরা।
হ্যাঁ, এটা 7.5 মাস বয়সের লটের বাচ্চা এটা।
মাশাআল্লাহ, মাজার শেপটা অনেক সুন্দর আসছে।
মাজার শেপটা অনেক। এইগুলো বাচ্চা আমার আজকে 7টা বাচ্চায় মায়ের সম্পূর্ণ দুধ পাইছে এগুলা, যে জন্য তার গ্রোথটা ভালো আছে।
চারটা নিপিল দেখা দেন, চারটা নিপিল কেমন আছে?
হ্যাঁ, এটা চারটা নিপুল, চারটা দেখা দর্শকদের যে চারটা নিপুল কেমন আছে গরুটার,
মাশাআল্লাহ। আর রনি ডেয়ারি ফার্ম মানে 100% মোলার পাড়ার জায়গা থাকবেই।
দেখছো? হ্যাঁ, 100% উলান পালানোর জায়গা থাকবে, কারণ আমার এটা তার একদিনকার ব্যবসা না, অনেক সুনাম জাতীয় ব্যবসা এটা, ঠিক আছে?
মাশাআল্লাহ।
বাচ্চাগুলো দেখে যাবার আমার থেকে।
এই পারে পিনটা কেমন আছে? এই পারে পিনটা দর্শক দেখান, দুই পারে পিন দর্শক ভালোভাবে ঘুরে ফেলে।
হ্যাঁ, এই পাশের পেনটা দর্শকদের দেখাও, সুন্দর করে দর্শকদের ঘুরাই দেখাবে, যেন দর্শক দেখে বুঝতে পারে যে আসলে বাচ্চাটা কেমন, জাতমান পার্সেন্টটা কেমন আছে বাচ্চার।
মাশাআল্লাহ। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 4।
হ্যাঁ, এটা সিরিয়াল নাম্বার 4।
প্যাকেজ দামটা বলে দেন।
এটার দাম পড়বে 67,000 টাকা পিস।
67,000 টাকার প্যাকেজ, সিরিয়াল নাম্বার 1।
হ্যাঁ, সিরিয়াল নাম্বার 1। এটা
কোন আগ্রহী তার পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করে অবশ্যই নিতে পারবে। আর আমি চাই কি একটা জিনিস আমি দর্শকদের বলতে চাই যে আমি যে আজকে 6 পিস বাচ্চা 7 পিস বাচ্চা দেখাইছি, ঠিক আছে, আমি চাই দর্শক সরজমিনে আসলে পরে তারপর আমার কাছে মনে কাছে ভালো লাগবে যে না, আমার বাচ্চাগুলো দর্শক সরজমিনে এসে দেখে নিয়ে গেছে। কারণ এর মতো এরপর বাচ্চা আমার মনে হয় না যে আর দেখাইতে পারছে, হয়তো এর থেকে আর ভালো দেখাইছে বা এর থেকে আরো উন্নত দেখাইছে, কিন্তু এরম কোয়ালিটি সম্মত বাচ্চা আমার মনে হয় না কেউ দেখাইতে পারছে।
তো এটা সেট করে দেন, পরবর্তী দর্শক দেখাই আমরা।
আর পরবর্তী বাচ্চাটা দেখাও।
রনি ভাই পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 5 একটা বাচ্চা দেখতে পাচ্ছি, দ্বিতীয় নাম্বার প্যাকেজের দ্বিতীয় নাম্বার বাচ্চা। কি জাতের বাচ্চা এটা?
এটাও একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, এসিআই বীজের বাচ্চা। বাচ্চাটার মাথা, মাজা, হাত পাগুলা এবং লেজটা দেখাও যে ক্যাটালগটা কেমন আছে, ঠিক আছে, বা এর বৈশিষ্ট্যটা কেমন আছে, বা এগুলো দুধ হবে কিনা, এগুলো আগে জানতে হবে, বুঝতে হবে, বাচ্চা চিনতে হবে। চিনে যদি ভালো মনে হয় তাহলে আমার থেকে নেবে, না হলে নেওয়ার দরকার নাই।
তো মা সেটা কেমন আছে আমাদের দর্শক দেখায়।
হ্যাঁ, এই যে মাজাটা দেখাও, একবারে স্টেট বাই স্টেট, কোনো রকমের বাগাতারা সিস্টেম আমার কাছে নাই। কম দামের রেজেক্ট বাচ্চা আমি রেডি ফার্ম বিক্রি করে না।
তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে দিলে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ, খামারে এসে দেখে নিলে সর্বশ্রেষ্ঠ ভালো হয়। এবং আমি তো সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দেবো, কারণ আমাদের গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করলে গরু পাঠা দিচ্ছি 67,000 টাকার গরু। কিন্তু
সেটা নিপিল দেখা দেন আমাদের।
মাশাআল্লাহ, চারটা নিপিল তো অনেক সুন্দর আছে।
এই যে উলানটা দেখে নাও দর্শকদের, উলানটা সুন্দর করে দর্শকদের দেখাই নিবা, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যেরকম তলা থাকতে হবে গরুর, দুধ কোথায় থেকে আসবে যদি জায়গা না থাকে,
তারপর যে দর্শক আপনার খামারে এসে দেখে নিলে সবচেয়ে ভালো হয়। এই পারে প্রিন্টটা দেখেন আমার দর্শক, দুই পার প্রিন্টে
সর্বোচ্চ ভালো হবে। হ্যাঁ, এই পাশের প্রিন্টটা দর্শকদের দেখাও যে কেমন আসছে এই পাশের প্রিন্টটা।
মাশাআল্লাহ, দুই পারে প্রিন্টে পরে একই রকম আসছে।
হ্যাঁ, দুই পাশের প্রিন্টটা একই রকম প্রিন্ট আসছে এবং সম্পূর্ণ খাওয়া সুস্থ সবল বাচ্চা।
এটা প্যাকেজের দামটা বলে দেন।
এটার দাম 67,000 টাকা পিস।
67,000 টাকার প্যাকেজে সিরিয়াল নাম্বার 2।
হ্যাঁ, 2, এটা সিরিয়াল নাম্বার 2।
কোনো আগ্রহীকে তার পছন্দ হলে তো স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করে নিতে পারবে ইনশাল্লাহ।
তো এটা সেট করলাম দর্শক, পরবর্তী বাচ্চাটা দেখাই আমরা।
পরবর্তী বাচ্চাটা দেখাও।
রনি ভাই, পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 6 প্যাকেজে 3 নাম্বার বাচ্চা, কি জাতের বাচ্চা এটা?
এটা একটা অরিজিনাল এসিআই বীজের একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। আসলে একটা কথা বলবো, আমার এই বাচ্চাটা যে দর্শক নিবে, ঠিক আছে, মানে এটা পেছনে শ্রম দিতে হবে, এক কথা এটা পেছনে মানে চোখে চোখে রাখতে হবে, ঠিক আছে। এটা কিন্তু অধিক দুধের গাভী, এটা যদি আল্লাহ যদি হায়াতে পাশা রাখে আর যদি কপালে দুধ থাকে তাহলে এই গরুটার কিন্তু প্রথম বিয়ানে আমরা চাই 25টা দুধ আসতে হবে। আর দ্বিতীয়ত কথা হলো যে এই গরুর পিঠের উপরে অলওয়েজে একটা ছোট ফ্যান লাগা রাখতে হবে, ঠিক আছে, এবং প্রতিদিনের দুইবার করে গোসল করাইতে হবে। বাচ্চার এত পার্সেন্টের একটা বাচ্চা, খুবই ভালো পার্সেন্টের বাচ্চা এই বাচ্চাটা।
ভালো পার্সেন্টের বাচ্চা এটা না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা বয়সটা কেমন আছে রনি ভাই?
এটার বয়স তোমার 7.5 মাস বয়স হবে।
7.5 মাস।
হ্যাঁ, 7.5 মাস বয়স হবে।
এটা চারটা নিপিল দেখা দেন দর্শকদের।
এটা চারটা নিপুল দেখাবে এবং তার দুধের ভ্যানগুলো দেখাবে, যে দুধের ভ্যানগুলো এখনই দেখা যাচ্ছে স্পষ্ট, ঠিক আছে। দেখো দুধের ভ্যানগুলো স্পষ্ট দেখা যাচ্ছে এবং দেখো চারটা নিপল কুঞ্চি বাট, ঠিক আছে। দেখো যেখানে যেখানে আসবে, ঠিক আছে। আমি এমনি তো বললাম না যে বাচ্চাটাকে দিনে দুইবার গোসল করাইতে হবে, এখন যে গরম পড়ছে তাপমাত্রা, ঠিক আছে, এই যে বাচ্চা এরকম দেখে নিতে হবে।
এই পারে পিনটা দেখেন রনি ভাই, দুই পারে পিনটা দর্শক ভালো করে দেখাই আমরা।
হ্যাঁ, এই পাশের প্রিন্টটা দেখা দর্শকদের,
দুই পারে পিনটি মাশাআল্লাহ পরে একই রকম আসছে।
একই রকম প্রিন্ট আসছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার প্যাকেজ দামটা বলে দেন।
এটার প্যাকেজের দামও থাকবে 67,000 টাকা।
67,000 টাকার প্যাকেজে সিরিয়াল নাম্বার হচ্ছে 3।
হ্যাঁ, সিরিয়াল নাম্বার 3 এটা।
কোন আগ্রহী তার পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারটা আপনার।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে নিতে পারে। কানটা দেখছো কত ছোট, গলাটা চিকন, ঠোঁটটা গোলাপি। বাচ্চার আসলে বাচ্চা টাকার দিকে তাকাইতে হবে না, একটা সম্পদ কিনেন, কিন্তু সম্পদটা খুবই ভালো কিছু কিনেন। আপনি যখন একটা নিজে প্যান্ট কিনেন তখন প্যান্টটা কি আপনি কম দামের কিনেন না ভালো বেশি দাম দিয়ে কিনেন, এগুলোকে নিজে বুঝতে হবে, কারণ প্যান্টটা আপনার, ব্যবহার করবেন আপনি। তাহলে ঠিক এমনও একটা গরু যে এটা সম্পদ আপনার, এটা দুধ বা সবকিছুর ভরণ পোষণ আপনার দায়িত্ব আপনার, তাহলে আপনার জিনিসটা ভালো কিছু নিয়ে যাওয়া শুরু করবেন।
তো এটা স্যার নয়, পরবর্তী দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, পরবর্তী যা দেখা গরু দর্শকদের,
সর্বশেষ সিরিয়াল নাম্বার 7 প্যাকেজের 4 নাম্বার বাচ্চা, দ্বিতীয় নাম্বার প্যাকেজের 4 নাম্বার। এটা কি জাতের বাচ্চা রনি ভাই?
এটা হলো একটা মুন্ডি বকনা বাচ্চা। এই বাচ্চা, হ্যাঁ মুন্ডি, এই যে মাথাটা দেখাও, ঠিক আছে।
মুন্ডি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মুন্ডি বকনা বাচ্চা,
হ্যাঁ, এটা কিন্তু যোগী মুন্ডি, ঠিক আছে। হালকা একটু কলি শিং উঠবে, তাও এটা বড় হলে হালকা কলি শিং উঠবে, মাথাটা গোল থাকবে।
মানে শিংটা বেশি বড় হবে না, উঠলে ছোট একটা শিং হবে।
না না না, ছোট্ট একটু কলি শিং, যে শিংটা এক মানে হাফ ইঞ্চ একটা শিং হবে, ঠিক আছে। বাচ্চাটার গ্রোথটা দেখাও, যে গ্রোথটা কেমন আছে, হাই গ্রোথের একটা বাচ্চা এবং ডাবল বডির একটা বাচ্চা।
বাচ্চাটা বয়সটা কেমন আছে রনি ভাই?
এটার বয়স তো 7.5 মাস বয়স হবে।
7.5 মাস।
জি, 7.5 মাস বয়স হবে।
মাশাআল্লাহ।
খাওয়া দাওয়া দেখা যাচ্ছে পরিপূর্ণ সুস্থ সবল।
একদম পরিপূর্ণ সুস্থ সবল। এইসব বাচ্চাগুলো আসলে আমার প্রতিটা বকনা বাচ্চাই সুস্থ সবল বাচ্চা, কারণ আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিই, গাড়ি ভাড়া শুধু টাকাটা নিয়ে। আসলে খারাপ হলে তো কেউ টাকা দিবে না, ফেরত পাঠাবে।
জি জি, ওটাই ওটাই।
তো কেউ কি চায় যে নিজের সম্পদটা একটা মানুষের কাছে বিক্রি করে সেই ফেরত জিনিসটা ফেরত নিয়ে আসা? কেউ চাবে না। সেটা আমি না, প্রতিটা ডেয়ারি ফার্মই একই, ঠিক আছে?
এটা মা সেটা অনেক ভারী মাজা।
হ্যাঁ, বেশ ভারী মাজার একটা গরু এটা।
এটা চারটা নিবিল দেখা যান রনি ভাই, চারটা নিবিল কেমন আছে?
হ্যাঁ, এটা চারটা নিপুল দর্শকদের দেখা দাও যে চারটা নিপুল কেমন আছে।
মাশাআল্লাহ, চারটা নিবিল চার জায়গায় আছে।
হ্যাঁ, চারটা নিপুলই চার জায়গায় আছে। আর একটা কথা হলো যে রনি ডেয়ারি ফার্ম কোনো সময় পাঁচ বাটালা গরু নিয়ে আসে না, ঠিক আছে? এবং লাভি কম্বলালা গরু রনি ডেয়ারি ফার্ম কোনো সংগ্রহ করে না।
তারপর যে দর্শক আপনার খামারে এসে দেখে তো নিতে পারবে।
অবশ্যই খামারে এসে সরজমিনে দেখে নিতে পারবে।
এই পার পিনটা কেমন আছে দর্শক দেখান আমরা।
হ্যাঁ, এই পাশের প্রিন্টটা দর্শকদের দেখাও।
মাশাআল্লাহ, দুই পার পিনটি পরে একই রকম আসছে।
হ্যাঁ, দুই পাশের প্রিন্টটা একই রকম প্রিন্ট আসছে।
দামটা বলে দেন।
এটার দামও থাকবে 67,000 টাকা ফিক্সড রেট।
67,000 টাকা ফিক্সড।
জি ভাই,
অর্থাৎ পরবর্তী লটে যে গরু দেখালেন একসাথে হচ্ছে চারটা, এই চারটা।
চারটা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। প্রথম লটটাও আমার ক্যাশ অন ডেলিভারি থাকবে, দ্বিতীয় লটটাও আমার ক্যাশ অন ডেলিভারি থাকবে। শুধু জাতমান পার্সেন্টের উপর ভিত্তি করে দর্শক আমাকে টাকা দিবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আজকে তো এই গরুগুলো দেখাবেন দর্শক রনি ভাই,
হ্যাঁ, আজকে দর্শকদের এই গরুগুলো দেখাবো। গরুগুলো দর্শক সামনে।
কোনো আগ্রহী ক্রেতা চাইলে আপনার খামারে এসে বারবার দেখে ভিজিট করে দেখে নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই কোনো দর্শক যদি নিতে চায়, এক জায়গায় কোনো দর্শক যদি একবারে নিতে চায়, চারটা বাচ্চা যদি একসঙ্গে নিতে চায়, চারটা বাচ্চা একসঙ্গে নিতে পারবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যদি মনে করে যে আমি সিঙ্গেললি নিব, সেক্ষেত্রে তারা সিঙ্গেললি আমার থেকে নিতে পারবে, কোনো অসুবিধা নাই।
জি,
শুধু গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করলে আমি গরুগুলো পৌঁছায় দিয়ে আসবো তাদের বাসায়।
অর্থাৎ গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করলে দর্শক বাসায় গরু পৌঁছাতে বাদ বাকি টাকা আপনি নিয়ে আসবেন।
হ্যাঁ, বাদ বাকি টাকা নিয়ে আসবো।
এটা ছিল দ্বিতীয় নাম্বার প্যাকেজের চারটা বাচ্চা।
হ্যাঁ, চারটা বাচ্চা 67,000 টাকা পিস, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
এর দামটা একবার বলে দেন।
এটাও থাকবে 67,000 টাকা piece, Sara Bangladesh cash on delivery. এটাও থাকবে 67,000 টাকা piece, Sara Bangladesh cash on delivery. সর্বশেষ 7 নম্বর বাচ্চা, এটা থাকবে ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ।
অর্থাৎ প্রত্যেকটা গরু কিনলে সাথে ক্যাশ অন ডেলিভারি সুবিধা পাবে।
হ্যাঁ, সুবিধা পাবে তারা, শুধু গাড়ি ভাড়ার টাকাটা দিতেই হবে।
জি, তো আজকে তো এগুলো দেখাবেন।
আজকে এগুলো দেখাবো দর্শকদের।
রনি ভাই, আপনারা যে সেল করে এক এক করে মোটে 7টা বাচ্চা দর্শক দেখালাম, আপনার ঠিকানা পরিচয়টা বলে দেন।
আমার ঠিকানাটা হলো পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্বপাশে রনি ডেয়ারি ফার্ম।
জি
আর আমার নামে আমার ডেয়ারি ফার্মটা করা। আর আজকে তো আর আমার নতুন মুখ না, ঠিক আছে? ব্যবসা করতে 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 আস্তে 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 সম্মানের খাতিরে এবং জিনিস ভালো দেই বিধায় এই ব্যবসাটা আমার 8 বছরে একটানাভাবে চলে আসছে, ঠিক আছে? তো দর্শক কাছে বলি, দর্শক দোয়া করুক যেন আল্লাহ রহমত যেন তাদেরকে যেন ভালো ভালো জিনিস যেন আমি দেখাইতে পারি এবং দিতে পারি, এবং সর্বক্ষণের জন্য তাদেরকে যেন ভালো পরামর্শ দিতে পারি। তো যেখান থেকে দর্শক গরুগুলো নিবে, দর্শক গরুগুলো নেওয়ার আগে আমার কথা হলো যে নেওয়ার আগে গরুটা সুন্দর করে দেখতে হবে এবং বাসায় দেখাইতে হবে যে একটা জিনিস কিনতেছি, জিনিসটা যে আসলে অনেক যারা প্রবাসী থাকে, কারণ প্রবাসী তারা তার গরু লালন পালন করতে পারে না, তার বাসার লোকজন গরু লালন পালন করে, তার বাসার সম্মতি আছে কিনা, তার যে, কারণ অনেক প্রবাসী আছে যে গরু দেখে পছন্দ হয়, ভাই গরুটা আমি নিব, ঠিক আছে বিক্রি করেন না, কিন্তু বাসায় আর একদিন পরে বাসায় থেকে বলে যে আমি লালন পালন করবো না, তখন আমাদেরকে বলে যে রনি ভাই আসলে বাসা থেকে পালন পালন করতে চাচ্ছে না।
জি
তো আমার কথা হলো যে গরু আপনারা দেখবেন, দেখে যদি প্রয়োজন হয় আমরা ভিডিও দিয়ে চাবেন, আমরা ভিডিওটা দিয়ে দিব। তারা বাসায় বাসায় ফ্যামিলিদেরকে দেখাবে, দেখায় একদম সঠিক ভাবে ইয়া করে তারপর আমার থেকে গরুটা নিবে। কারণ এগুলো গরু আমরা যখন বাসায় পাঠাই তখন তাদের থেকে টেনশন আমাদের বেশি থাকে, কারণ রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট হলে সেটা আমার, তাদেরকে যদি বাসায় সুষ্ঠুভাবে পৌঁছা দেওয়ার পর গায়ে তাদের আমাদের টেনশন মুক্ত হয় যে তখন তাদেরকে আমার কাছে টাকাটা দিয়ে দেয়।
জি জি,
তো আসলে সেই সময় আমরা কোনোদিন কম চলবে না যে রনি ভাই 2000 কম নেন, এগুলো কোনোদিন করবেন না, ঠিক আছে?
যে দাম হবে ওইটাই ফিক্স দেওয়া লাগবে।
হ্যাঁ, ওটাই নেবেন, ওটাই দিতে হবে, কারণ মানুষের দোয়াটা সর্বোচ্চ বড় দোয়া।
জি,
আপনি কম দেবেন হয়তো বা সেটার বিবেকের খাতিরে এখন বা বিপদের খাতিরে যে না আসলে কম নিয়ে চলে আসা হচ্ছে, কিন্তু সেটা আসলে ঠিক না। এইগুলো সব কিছু মিলায়ে সব কিছু পরামর্শের খাতিরে একটা জিনিস সংগ্রহ করবেন, আল্লাহ দিলে আপনাদের দিবে।
স্ক্রিনে পাশে নাম্বারটা, এটা তো আপনার নাম্বার।
এটাই আমার নাম্বার 01749372609। এই নাম্বারে ইমো, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, এটাতে বিকাশ।
তো ঠিক আছে রনি ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।